কান্দো না, কান্দো না, খাইতে বসলে কানতে লাগে না কাকিমা, আমারই কান্না পাওয়া যায়। কান্না করো না, কান্না করো না কাকিমা, কান্না করো না।
তোমার কাকা মরিয়া তোদের দুঃখ হয়েছে বড়।
অনেক দিনের একটা ছোট্ট ইচ্ছে আজ পূরণ হতে চলেছে। এই যে আমার ছোট্ট রান্নাঘরটা দেখতে পাচ্ছ, তোমরা কত ভালোবাসা দিয়েছিলে এই ঘরটা যখন বানিয়েছিলাম। ঘরটা একটা ঝড়ে ভেঙে নষ্ট হয়ে যায়, তারপর থেকে আর এই ঘরটা ধরাই হচ্ছিল না বিভিন্ন কারণে। তো ভাবলাম অনেক দিন থেকেই অপেক্ষায় আছি ঘরটা ধরবো ধরবো, এই রোদের জন্য ওয়েট করছিলাম। তারপরে যেই আজকে রোদ দিল তাই অমনি আর বসে থাকলাম না, যেহেতু একদম খুঁটি টিন সব কিছুই আছে আমাদের বাড়িতে পুরনো ঘরের, তো সেগুলো দিয়ে আমরা এই ছোট্ট ঘরটাকে বানাবো। তাই আমার কাকা শ্বশুরকে ডেকে নিলাম সকাল সকাল। তো এইদিকে দেখো এবারে এই জায়গাগুলো হালকা একটু মুছে নিয়ে করবো হচ্ছে চা। তো আবার আবার কাজে লেগে পড়লাম একদম। বেশ কয়েকদিন চুপচাপ বসেছিলাম বৃষ্টির জন্য, ঘর থেকে বাড়ি হতে পারছিলাম না। তো আজকে বৃষ্টি নেই, আর আজকের ওয়েদারটা এত সুন্দর, সকালবেলা উঠে একদম সুন্দর একটা মিষ্টি রোদের দেখতে পেরেছি। বাট সেটা মিষ্টি ছিল না, দুপুর হতে হতে একদম ভয়ঙ্কর হয়ে যাবে, 37 ডিগ্রি সেলসিয়াসে ছিল। আর এতদিন বৃষ্টি পড়াতে <clears throat> weather কিন্তু বেশ ঠান্ডাই ছিল। হঠাৎ করে আজকে গরম পড়ে যাওয়ায় অনেকের কিন্তু শরীর খারাপ হয়ে যায়। এটা কিন্তু হয় যখন পুরো ঠান্ডার থেকে গরম পড়ে যাবে। এতদিন রাতের বেলা গায়ে দিয়েছিলাম, ভাবো তাহলে কি পরিমাণ ঠান্ডাটা ছিল। তো যাই হোক, এখন করে নেব হচ্ছে চা। আর <clears throat> আজকাল দুধ আনাতে কি হচ্ছে বলো তো, এটা হচ্ছে কালকের দুধ, দেখো কালকের দুধ এখনও আছে। আবার সকালবেলা করে দুধ নিয়ে এসে ফ্রিজে রাখবো, সেই দুধটা আবার কালকে সকালে জাল করবো, মানে এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তাই কফি এর প্যাকেট এনে রেখেছি, তাই কফিটা আবার বেশ ভালো লাগে দুধ দিয়ে, তাই না? চাটা সবসময় খেতে খেতে একঘেয়েমি লেগে যায়। তো যাই হোক, এই যে এখানে একটা ছোট্ট ট্রে দেখতে পাচ্ছ, এটা শুধুমাত্র আয়ুষের জন্যই রেখেছিলাম। আয়ুষের সকালবেলা উঠে দুটো কাচের গ্লাস দরকার ওষুধ খাওয়ার জন্য, একটা আয়ুর্বেদিক ওষুধ আর মানে ওখান থেকে যেটা দিয়েছে, আর একটা নর্মাল ওষুধ, তাই ওর জন্যই ওটা রেখেছিলাম। আর কাকিমা হয়তো ভুলে গেছে বা জানে না, যাই হোক কাকিমা সমস্ত কাপগুলো ওখানে রেখে দিয়েছিল। তো সেই জন্য আবার সব কাপ আমি এখানে এনে সাজিয়ে রাখলাম আর আয়ুষের জায়গাটা ঠিক করে নিলাম, কারণ ওর জায়গাটা ওর জিনিসগুলো রাখলে ও বুঝতে পারবে আর কি। তো চলো এখানে কাপগুলো এবারে সাজিয়ে রাখছি। আর এবার চাটাও হয়ে গেছে, চাটা বেড়ে নিচ্ছি। অনেকেই বলো দিদি তুমি পাতলা হয়েছো কি করে, হেন তেন। বাবা আমি পাতলা নই, আমি আবার মোটা হয়ে যাচ্ছি। আমি মাঝখানে হয়ে গেছিলাম পাতলা, ডায়েট করেছিলাম, এক্সারসাইজ করেছিলাম, তারপরে কি যে হলো আবার সব বন্ধ হয়ে গেছে। তবে হ্যাঁ, আমি খাওয়া দাওয়াটা মেনটেন করে থাকি, কারণ আমি রাতের বেলা ভাত খাই না, আবার দিনের বেলাও একবেলা ভাত খাই, আর চাটা তো ছাড়তে পারি না, জাস্ট এই। তাছাড়া তেলে ভাজা পোড়া এসব খুব কম খাই, আমি এগুলো খাই না, বাইরের জাতীয় খাবার খাই না। সেই জন্য আমার মনে হয় যেই ডায়েটটা করেছিলাম, ফিট যেরকম হয়েছিলাম সেরকমই আছি, হয়তো একটু আবার হেলদি হয়ে যাচ্ছি, আবার এক্সারসাইজ শুরু করলে আবার সব ঠিকঠাক হয়ে যাবে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আবার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ফাইনালি ঘরটা ভাঙা হচ্ছে। সেই আজকে এক বছর আগে বোধহয় ঘরটা ভেঙেছিল, গতবার ঝড় তুফানে ঘরটা ভেঙেছিল। তারপরেও রান্নাবান্না হয়েছে, কোনো রকম টিন টিন লাগিয়েও রান্না করা, টিন না সরি, কোনো রকম ঠিকা লাগিয়েও রান্না করা হয়েছিল। গত বছর যেই ঝড়ে এই যে পেয়ারা গাছটা পুরো ভেঙে চুরমার হয়ে গেছিলো, সেই পেয়ারা গাছ আবার উঠে গেছে, উঠে আবার পেয়ারাও হয়ে গেছে, মানে এত পেয়ারা হয়েছে। তো সেই পেয়ারা গাছ ভাঙাতেই কিন্তু এই ঘরটা ভেঙেছিল। তো যাই হোক, আজকে ঘরটা ধরা হলো। এই যে কাকুকে বললাম, কাকু বলছিল যে রোদ উঠলে তবেই, কারণ বৃষ্টির মধ্যে তো আর ঘর ধরা যায় না, তাই না বলো? আর আমাদের কাপড় দেখো আজকে কি সুন্দর রোদ উঠেছে, পুরো রাস্তাটা দেখো কাদা হয়ে গেছে। কাদা ছিল এতদিন, এতদিন এক নাগাড়ে বৃষ্টি ছিল, তাই রোদ উঠেছে বলে সমস্ত কাপড় এনে বাইরে দেওয়া হয়েছে, বস্তা টস্তা যা আছে। তো আজকে একটা দুটো কাপড় আছে, বেডশিট টেডশিট এগুলো ধুবো। আর কালকে যেহেতু আমাচি লেগে যাবে, অম্বুবাচী লেগে যাবে, তো কালকের থেকে আর ধোয়াধুয়ি করবো না, একবার অম্বুবাচী সারলে তারপরে ধোবো। তো যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখা যাক ঘরটা এবারের কি ডিজাইনের ঘর হয়, আমিও ভীষণ এক্সাইটেড দেখার জন্য, আশা করি তোমরাও ভীষণ এক্সাইটেড। আগের বার তো খুব সুন্দর করেছিলাম, তো এবারও আমরা চেষ্টা করব খুব সুন্দর করে করার। তো দেখা যাক কি হয়। উফ, এখান থেকে তো আমার ঘরটা কি দারুণ লাগে দেখো। এই চুলাটা আর ভাঙতে না বললাম, থাক এটাকেই জোড়াতালি লাগিয়ে, বাবা ভিতরে মাটি ঢুকে গেছে গো।
এটা ইয়ে।
অন্য বাসা কেন ভাঙা বানাবা, ঘুরাই দিবা?
মুখটা ঘুরে দিতে হবে।
এদিকে যেটা খুন্তি করে এদিকে বানা গেলে এদিকে বানাবে।
এটাই দেখা যাক কোথায় বানা যায়। এই মুখ করিয়েও তো বানা যাবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এদিকে।
তো এই যে খুঁটিগুলো আছে, খুঁটিগুলো এই বাঁশগুলো দিয়ে নর্মালভাবেই ঘরটা বানানো হবে, যাতে করে তোমাদের আমি সুন্দর সুন্দর রান্নার ভিডিও শেয়ার করতে পারি। আর এই ঘরটা থাকলে অনেকটা লোকজন আসলেও রান্নাবান্না অনেক সুবিধা হয় আর কি। তোমরা তো দেখেইছিলে আগের বার। বন্ধুরা, আজকে করলাম একটুখানি ম্যাঙ্গো শেক। কবে থেকে আম খাওয়া তো শুরু হয়ে গেছে, তবে এখনো পর্যন্ত ভালো একটা আম খেতে পারলাম না যে খুব মিষ্টি হবে। যেই আমগুলোই আনে না কেন সব পাইনসা, একদম খাওয়াই যায় না। তো ভাবলাম চলো আজকে একটু ম্যাঙ্গো শেক করি সবার জন্য, একদম ঠান্ডা ঠান্ডা। একটু দুধও ছিল, দুধ দিয়ে আম দিয়ে একটুখানি ম্যাঙ্গো শেক, ঠিক আছে, সবার জন্য। আয়ুষ খাবা না? কাকুর, কাকিমার, আমার, আয়ুষের পাপার এখানে। আয়ুষ পরে খাবা? পরে তোমারটা রেখে দিব? ঠিক আছে, তাহলে তোমারটা রেখে দিচ্ছি পাপার সাথে, পরে খেও। তো আয়ুষেরটা থাক, পরে খাবে। এখনই ওষুধ খেলো, তারপর ব্রেকফাস্ট করলো, পেট ভরে যায়, এত ওষুধ না একসাথে। আজকে আরও শুক্রবার, অনেক ওষুধ আজকে। তো চলো কাকুকে দিয়ে আসি। কাকু
গরম সময় গরম,
গরমের সময় গরম, আর যখন বৃষ্টি পড়ে তখন এক নাগাড়ে বৃষ্টি, একবারে মানে কি
হ্যাঁ, বৃষ্টির সময় বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি, সেই গরম সেই। হ্যাঁ গুরু, হ্যাঁ গুরু।
অল্প অল্প মিষ্টি হয়েছে, চিনি কম ছিল তো। তো আজকে এনেছে দেখো মাছের মাথা, মাছের মাথা এনেছে, বলছে পটল আনে নাই, শুধু মাছের মাথা এনে দিছে নাকি পটল আনছে, বললো যে একটু মুড়ি ঘন্টও বানাইতে। তো পুরো ঠাটা পড়া রোদ পড়েছে বেশ কয়েকদিন, ধরতে পারো 15 থেকে 20 দিনের পর বোধহয় এরকম একটা রোদ দিল, যেই রোদে একদম বসেই থাকা যাচ্ছে না। তবুও ভালো লাগছে যে না, এত এত কাপড় শুকিয়ে যাবে, এত এত মানুষের ধান নষ্ট হয়েছে তারা শুকোতে দিতে পারবে, এটা ভেবে অনেকটা খুশি লাগছে। আর এবার চলে আসলাম মাথাগুলো পরিষ্কার করতে, মাছের মাথা এনেছে। আর ওইদিকে কতগুলো বাসন বার করেছি, ওগুলো কিন্তু এঁঠো বাসন নয়, ওই লাল গামলাটায় আমি বাসনগুলো তুলে রেখেছিলাম না, ওই যেগুলো বেস্তি বাসন, তো গামলাটার ভেতরে দেখি জল ঢুকে আছে আর পোকা হয়ে গেছে। তো তারপর ঘৃণা লেগে একদম সব গামলা সহকারে বাসন বার করে নিয়ে রোদে নিয়ে আসলাম যে এগুলো মেজে টেজে শুকিয়ে তারপরে আবার গামলাতে তুলে রাখবো।
কি রান্না চলছে?
রান্না হবে আজকে, তুমি তো বললা পটল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, কালকে কোন বা অন্নপ্রাশন বাড়ি খায় আসছে না কোথায়, এসে বলে
হুম। একটু কচু টচু দিও, কচুটাকে ছোট্ট ছোট্ট টুকরো করে দিও, ভাল ভাল লাগে।
ধুরু ও কেমন বানাইছে আমি জানি, ও এরকমই কোনোখানে যদি একটা পেঁপে মাখাও দেখে আসে, এসে বলবে পেঁপেটা মাখো তো, কই যে খায় আসছে কে জানে। তো এরকম কোথাও একটা খাওয়া দেখে আসলে যদি ভালো লাগে আমাকে এসে বলবে বানাও। তো চলো এদিকে ও বলছে যে এই মাটিগুলো ধসে যায় যেহেতু বর্ষাকাল এখন, তো ওই যে দেখো আমাদের অনেক ব্লক আছে বাড়িতে, ওই যে আমাদের ওই ঘরটা বানানো হলো জন্য ব্লক আনা হয়েছিল, সেই ব্লকগুলো আছে। তো ও বললো এক কাজ করি চারিদিকে ব্লক দিয়ে দিই তাহলে ভালো হবে, আমাদের তো পাথরও অনেক নষ্ট হচ্ছে, তো ওই ব্লক দিয়ে ওই ধারটা বানিয়ে দেবে বলছে, তাহলে মাটিগুলো ধসে যাবে না, আর লেপা মোছা করতেও সুবিধে হবে, শুধু মাঝখানটা লিপলেই হয়ে যাবে, ধার দিয়ে আর লিপতে হবে না। তো এটার জন্যই ও দেখো এই যে কোদাল দিয়ে সমান করে কেটে দিচ্ছে। জানি না কতদিনে ঘরটা বানাবে, তো দেখা যাক। ঘরটা এবার ও আরও সুন্দর করে প্ল্যান করা হয়েছে, তো কতটা সুন্দর করতে পারি সবটাই কিন্তু শেয়ার করব তোমাদের সাথে। গ্রামের বাড়িতে একটা মাটির ঘর কিন্তু ভীষণ পরিমাণে দরকার, আর গ্রামের বাড়িতে যতই বড় বড় ঘর থাকুক না কেন, যতই বিল্ডিং বাড়ি থাকুক না কেন, তোমরা জানো সকলের বাড়িতে একটা করে উনুনের ঘর আছে, মানে এই যে চুলোর যেটা বলে এই চুলোর ঘর আছে, মানে মাটির ঘর আছে, যেটাতে উনুনে রান্না করা হয়। আর উনুনের রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ, তোমরা তো সবই জানো। তাই আমার যেইটুকু জায়গা আছে ভাবছি ছোট্ট করে এখানে একটা রান্নাঘর বানাবো, যেটা একদম মাটির ঘর থাকবে। আর এইদিকে আমি যে সমস্ত বাসনগুলো আছে সেগুলোকে ধুয়ে নিচ্ছি, মানে এগুলো হচ্ছে কোনো নাইকামের বাসন সব বার করেছে, কিন্তু ওই যে নোংরা হয়েছে মাজতে তো হবেই, তো পুরোটা আবার সাবান দিয়ে ভালো করে মেজে নিয়ে, যেহেতু পোকাগুলো গিরগির করছিল, জলের মধ্যেই পোকা হয়েছিল, তো সেই পোকাগুলোকে ভালো করে জল দিয়ে আগে ধুয়ে নিয়ে বাসনটাকে পরিষ্কার করে ধুয়ে এই গামলার মধ্যে রেখে তারপর আবার শুকোতে দিব। একেতে তো সংসারটায় কাজের অভাব নেই, তার মধ্যে আরও যে কত কাজ বেরিয়ে চলে আসে, মানে কি বলবো।
আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, তাও বলবো না যে খুব গরম লাগছে বা কিছু কিচ্ছু বলবো না, কারণ আজকের রোদে আমরা সবাই ভীষণ খুশি যে না হাজার গরম লাগুক, এই রোদটা আমাদের জন্য খুব প্রয়োজন ছিল। তো অনেকেই অনেক মানাচিনা করেছে, যেমন বৃষ্টিটা হলো অনেক মানাচিনা করে, আমাদের এখানে তো ব্যাঙের বিয়েও দিয়ে দিয়েছিল, এরকম একটা মানাচিনা। তো সেরকম আমরা রোদটাকে অনেক ঠাকুর ঠাকুর করে আজকে রোদ পেয়েছি, তাই আজকে আর বলবো না মুখ দিয়ে যে খুব গরম।
কি বানাইছো এটা?
ঘামিয়ে একবারে শেষ। চিনি ছিল না, অল্প ছিল। কেমন দেখো ঘামিয়ে কি হয়েছে।
গরম।
গরম রোদও লাগে বৃষ্টিও লাগে, সবে তো লাগে।
বাদাম দিছ?
তো এই যে এবারে হচ্ছে আমাদের খুঁটিগুলো, এবার খুঁটি লাগানো হলে না ঘরটা এবার শক্ত থাকবে আমাদের, ভাঙবে না। আয়ুষ একাই ওষুধ খেতে পারে, একাই খাওয়াই দিতেও লাগে, সব ওষুধ জানে ও কি কি আছে কি নেই। এই ওষুধটা শেষ হয়েছে, দাঁড়া ওই ওষুধটা আনি। বন্ধুরা তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, দাঁড়াও। এক ট্রলি ওষুধ আনা হয়েছিল, এই ট্রলিটা ভর্তি ওষুধ তোমরা দেখেছিলে। এই দেখো ওষুধের কয়েকটা সেট আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই যে এতটুকু ওষুধ আছে। এই যে 1 2 3 4 5 6। এই যে যারা বলছো চিকিৎসা করে না, কি চিকিৎসা করছে, কি চিকিৎসা চলছে, এক ট্রলি ওষুধ মাত্র 1 2 3 4 5 6, 6টা ওষুধ, মানে আর এক মাসের ওষুধ আছে। এই দেখো কতগুলো ওষুধ আছে, কতগুলো বলে, এগুলো ওষুধ প্রত্যেক দিন ওকে খাওয়ানো হয়, ঠিক আছে। এটাতে নেই, লাস্ট এটা আছে। হ্যাঁ, এই যে এই ওষুধটা নাকি মানে নাম বলছি না, এটা খাইলে নাকি পঙ্গু হয়ে যায়, হেন তেন। একজন তো খুব আমাকে ফোন করে বলছিল, জানি না কতটা সত্যি কি। তাহলে ডক্টর, এত বড় ডক্টর কি সাজেস্ট করতেন ওষুধটা, আমি জানি না। যাই হোক, অনেক ওষুধ খাওয়া নিয়ে অনেক রকম কথা হয়। আর সূর্য প্রণাম প্রত্যেক দিন করে তারপরেই ওষুধ খায়, দেখানো হয় না এখন কাজের চাপে। এ বাবা এটা তো হ্যাঁ, দেখে দেখে খাবা, যেটা যেটা খাবা সাইডে রাখবা, হ্যাঁ ঢুকাই দিছো।
তো চলো সকালের একটা ঝামেলা মিটে গেল, এবারে রান্নাবান্নার কাজে মন দেবো। তো দেখো পুরো রেডি করে নিলাম, পটল আলু, তার সাথে ওই যে মাছের মাথা আর মাছের ডিমও এনেছিল, আর ওইদিকে কী কী মশলা হবে সেগুলো, মানে পটল আলু পটল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাবো, সেটা পুরো রেডি করে নিলাম। কালকে আসলে কোন অন্নপ্রাশন বাড়িতে ও মুড়িঘণ্ট খেয়েছে, খুব ভালো লেগেছিলো, সেজন্য এসে বলছে আজ একটু মুড়িঘণ্ট বানাও। তো মুড়িঘণ্ট হলেই হবে, আর সেরকম কিছু লাগবে না। কিন্তু বলো তো শুধু মুড়িঘণ্ট হলে কি হয় বলো, সেটা তো হয় না। তো চলো পুরোটা রেডি করে নিলাম, এবার রান্না করব। আর এই যে এখানে কিছু ডিম এই বক্সটার মধ্যে ভরে রাখছি, এটা তো আজকে বানাবো না। আজকে বাইরে ঘর বানাচ্ছে কাকু আর আয়ুষের পাপা, তো খুব পরিশ্রমের কাজ। তো আয়ুষের বাবা বলছে আমার খুব খিদে পেয়ে গেছে, একটু তাড়াতাড়ি বানাও। তাই আমি কি করলাম, দুটো গ্যাস বসিয়ে দিলাম, একটাতে মাছের মাথা ভাজবো আর একটাতে তরকারিটা হতে থাকবে, তারপরে ভাজা হয়ে গেলে মাছের মাথাটা ওখানে দিয়ে দেবো। তো এখানে তরকারিটা বানানোর জন্য একটুখানি জিরে ফোড়ন দিয়ে নিলাম, তারপরে একটু কাঁচা পেঁয়াজ টমেটো দিয়ে শুকনো লঙ্কা বা গোটা গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর নাড়াচাড়া করার পর আমি আলু পটল একসাথে ভাজবো, আর তার আগে ভাবছি চালটাও একবার ভেজে নেবো। খুব শর্টকাটে বানাবো, কিন্তু বিশ্বাস করো পটলের তরকারিটা এতটা ভালো হয়েছিল মানে কি বলবো। তো এখানে এখন যে চাল আছে গোবিন্দভোগ চাল বা যে আতপ চাল দিলেও হয়, তো গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম, গন্ধটা একটু ভালো হবে বলে। তো চালটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে আলু আর পটলটা। আলু আর পটলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দেবো পুরো মশলাটা। তবে মশলা দেওয়ার আগে আলু আর পটলটা একটু ভালো করে ভেজে নেবো। ওই যে সাইডে দেখতে পাচ্ছ মশলাটা এখনও কিন্তু আমি বাটি নিই আর কি। তার আগে ভাবলাম মাথাটাও ওইখানে কড়াইটা গরম হয়ে গেছে, হলুদ লবণ মেখে মাথাটাকে বসিয়ে দিই। মাথা ভাজা হতে হতে হয়তো আমার তরকারিটাও হয়ে যাবে। মাথাটা একটু ভালোভাবেই ভাজতে হবে। মাছের মাথা ভাজা কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করো তো। তো চলো এবারে যে মশলাটা আছে আদা রসুন লঙ্কা পেঁয়াজ টমেটো এগুলোকে বেটে নেব। এইদিকে দেখো আলু পটলটাও খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব মশলাটা। আমি জানি তোমরা এই মুড়িঘণ্টটা অন্যরকম করে বানাও, অনেকে অন্যরকম করে বানায়, তো আমি আমার মতো করে আজকে খুব শর্টকাটে বানালাম। আমি কিন্তু এইভাবে কোনোদিনও বানাইনি, আমি আজকে প্রথম বানালাম। তো ভাবলাম চলো এবার মাথাটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নিই, তাহলে হয়তো খেতে আরও ভালো লাগবে। তো আমি একদম শর্টকাটে মানে যতটা তাড়াতাড়ি করা যায়, অনেকে চাল ভেজে নামিয়ে রাখে, পটল আলু ভেজে নামিয়ে রাখে, আমি ওই নামানামিটা কিচ্ছু করলাম না, ওই নর্মালি একসাথে সব কিছু করে নিলাম আর কি। তো মশলা কষানো আমার হয়ে গেছে, এবারে দেখো শেষে দিয়ে দিচ্ছি জল। তো জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ চালটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য একটু বেশি করেই জল দেবো। আগে আমরা খুব ফুলকপি দিয়ে মুড়িঘণ্ট খেতাম ঠান্ডার দিনে, তো তারপরে 2 বছর থেকে ফুলকপির দিন আসলেও কেন জানি খাওয়া হয় না, ভুলেই যাই হয়তো মুড়িঘণ্ট খাওয়ার কথা। তাই আজকে ভাবলাম চলো বাড়িতেই বানাই, অনেক দিন থেকে বাড়িতে বানাই না। তো দেখো এই যে পুরো নামিয়ে নিলাম, এই যাচ্ছে পুরো লুকটা আর কি, কেমন হয়েছে বলো। আর এবারে করব হচ্ছে কচুর বড়া, ওই বাক্স কচুগুলো আছে সেটারই বড়া করব। তো বেসন আর চালের গুঁড়ো ব্যাটার আমার ফ্রিজেই ছিল, তো সেটা দিয়েই করে নিলাম এরকম ডুবো তেলে হালকা ভাজা।
এদিকে দেখো আমি বড়াগুলো ভেজে নিয়েছি, আর খুন্তিটা এখানে থাক। বড়াগুলো ভেজে নিয়েছি এখানে গরম গরম, তার সাথে এখানে আলু ভেজে নিয়েছি, আর এখানে আছে এই যে মুড়ি ঘন্টটা, আর কালকের ডাল আছে সেটা জাল দিয়ে নিচ্ছি, অনেকগুলো ডাল আছে।
তো কাকু আর ওকে তাড়াতাড়ি ডেকে নিয়ে এই যে এবারে খেতে দিয়ে দিলাম দেখো। তো ডাল বললাম প্রথমে কাকু খাবে নাকি একটুখানি, যদি মানে খারাপ হয় বা বাসি ডাল বলে দিতেও কেমন লাগছিল, তো বলে না না দাও কোনো সমস্যা নেই। তো ডালটা দিলাম, ডাল দিয়ে সবাই খেয়ে নিয়ে তারপরে এই তরকারিটা খেলো। আর কাকু বলছে বৌমা তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছে। তো যাই হোক এটা শুনেই মনটা ভালো লাগলো। আর কাকিমা দেখো আমাকে কতগুলো ভাত দিয়েছে, ওইদিকে আয়ুষেরও খাওয়া হয়ে গেছে, তারপরে আমি আর কাকিমা বসলাম খেতে এখন ভাত।
কেমন হয়েছে? ভালো। কাকিমা কয় আর 3 দিন আসি, খারাপও লাগে। আমি বললাম যতদিন কাজ টাজ না পাও এখানে আসবা, খাবা, তারপরে যাবা। হ্যাঁ, কত যে দুঃখের কথা শেয়ার করে। আমি কিন্তু একবারে যাইতে বলিনি, যত পর্যন্ত কাজ না পাও তত পর্যন্ত এখানেই আসবা, বুঝলা? আমি ফোন করবো এখন তোমাকে।
চলো খাওয়া দাওয়া হলো। কান্দ না, কান্দ না, খাইতে বসলে কানতে লাগে না কাকিমা, আমারই কান্না পাওয়া যায়। কান্না করো না, কান্না করো না কাকিমা, কান্না করো না।
তোমার কাকা মরি এত দুঃখ হয়েছে মোর, সেই দুঃখ যেমন হোক আসিল তো বাড়িতে, বাড়িতে মোর ঠান আসলো। আর এগুলো যে বাহাদুরি দেখা তোমার কি জানেন?
আচ্ছা একটা কাজ, একটা কথা কই,
মোর সে মুই কাজ করো মাবো মোর আমার যে মোর দেহাতে দেখে দিচ্ছে না কেমন আমার ঘুম পারো না তো রাতে।
মুই একটা কথা কম, তুমি ধরো আমি না হয় সামনের মাসে তোমাকে আমি টাকা দিতে পারবো না, ঠিক আছে, পরের মাসে হয়তো দিলেও দিতে পারি, তুমি কি থাকবা এইভাবে বলো? যদি থাকো তাহলে থাকো, সামনের মাসটা হয়তো আমার নিজের কষ্ট, হয়তো পরের মাসে আবার ঠিক হয়ে যেতে পারে, ভগবান যদি চায় হইতেই পারে। হয়তো সামনের মাস দিতে পারবো না, সামনের মাসের টাকাটা আবার পরের মাসে হয় একসাথে দিলাম, না অর্ধেক অর্ধেক করে দিলাম। তোমার তো সব খাওয়া দাওয়া তো সব এইখানেই। দেখো তুমি ভাইবা দেখো কি করবা, ঠিক আছে? তোমার তো আর এক্সট্রা কোনো খরচ হইতেছে না, সব না এখানেই, তোমার যা ওষুধ লাগে সে আনা যাবে। এটা তোমার সামনের মাসে হয়তো আমি দিতে পারবো না, হয়তো পরের মাসে আবার দিতে পারবো। দেখো তুমি যদি থাকো এইভাবে তাহলে থাকো, বুঝলা? আমাদের এত রোদ উঠেছে আজকে, সব কাপড় শুকিয়ে গেছে। প্রত্যেকটা কাপড় আমি এরকম সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এবারে এগুলো আলনার মধ্যে গিয়ে রাখবো।
আসলে বন্ধুরা, কাকিমার যে বাড়ির লোকগুলো আছে তারা একদমই ঠিক না। যে জমিটা কাকিমা থাকে বা বাড়ি করে আছে সেটা কিন্তু জেঠু কিনে তারপর নিজে বাড়ি করে গিয়ে তারপরে মারা গেছেন, মানে জেঠুরই জমি। তো কাকিমাকেই থাকতে দেওয়া হয় না বাড়ির লোক। যাই হোক, আমি এখানে বাড়ির ফ্যামিলি নিয়ে কারো কিছু বলবো না। ওটা নিয়ে নাকি আজকে সকালে বিশাল এক ঝামেলা হয়েছে যে যেহেতু একটা একটা মানুষ, মানে একটা মানুষ না আছে স্বামী না আছে বাচ্চা কাচ্চা, তার সাথে ঝগড়া করার মতো কী বা আছে বলো। তো বিশাল এক ঝগড়া হয় বাড়িতে। তো ওই দুঃখেই কাকিমা আজ কান্না করে দিল যে বাড়িতে আমার সাথে কি কি ঘটে কি বলবো। কাকিমা এরকমই, যদি কাকিমার শরীর খারাপ হয় কাকিমাকে আমি যদি বলি কাকিমা তুমি বাড়িতে গিয়ে রেস্ট করো, আজকে আসতে হবে না, কাকিমা না কিছুতেই বাড়িতে থাকতে চায় না। বলে না বৌমা আমি এখানেই থাকবো, এখানেই আমি রেস্ট নেবো, এখানেই আমি কাজ করবো, আমি বাড়িতে তাও থাকবো না। বাড়িতে একদম থাকতে চায় না। তো রাতের বেলা গিয়ে একটুখানি থাকে, আমি কিন্তু বলেছি রাতের বেলাও তুমি এখানে থাকতে পারো, কিন্তু কাকিমা থাকতে চায় না, বলে না কাকু বাড়ি করে গেছে, বাড়িটা একা রেখে আমি কেমন করে থাকি। তো সেই জন্য কাকিমা কিন্তু রাতের বেলা করে চলে যেত, শুধু ওই রাতটুকুই থাকে, তাও এত ঝামেলা কিসের আমি সেটাই বুঝি না। তো যাই হোক, সকালবেলা উঠেই এসব হয়েছে বলে আমাকে এসে বলছে, এই ভেবে ভেবেই কান্না করছিল আর কি। তো চলো, আমারও মুখ দিয়ে বেরিয়ে গেল কথাটা যে যদি পয়সা দিতে না পারি তাও কি থাকবে নাকি, এমন করে এত কান্নাকাটি করছে দেখে আমারও খুব খারাপ লাগলো। কি করবো বলো, কিছু করার নেই, বলতে হলো। এখন দেখা যাক কাকিমা কি করে। যদি থাকে, কাকিমার কাজের অভাব নেই, অনেক জায়গাতে কাকিমাকে ফোন করে। তো দেখা যাক কাকিমা যদি থাকে থাকবে, আমার কোনো না নেই। এখন যদি না থাকতে চাই এক মাস পেমেন্ট না করাতে, তাহলে তো আমার কিছু করার নেই, কারণ সামনের মাসে সত্যিই আমি পেমেন্ট করতে পারবো না, সেটাই হচ্ছে কথা। তো চলো এইবার দেখো এই যে পেয়ারা গাছটা দেখাচ্ছি, কত পেয়ারা হয়েছে, তো এটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে।
কি নাইটিগুলো আনতে কখন দেবা?
ফোন তো করা হয়নি, ফোনটা করে আজকে কেমন করেছে দেখো তো, এইদিকে কাজ ছিল।
তা আমি মোবাইলটা বের করে দেই। আজকের আকাশটা দেখো, মেঘ তো এক ফোঁটাও নেই, পুরো আকাশটা কিন্তু এরকম সুন্দর একদম নীল হয়ে আছে, আর মনে হয় না বৃষ্টি হবে।
তো চলো এই জায়গাটা দেখো কি নোংরা হয়ে আছে। এদিকে কুমড়োর বীজি, কাঁঠালের বীজ, ঠাকুরের আসন, তারপরে ওই হাতা খুন্তি, তারপরে তোমার ওই হাতুড়ি, হেরিকেন, ব্যাগ সব মিলিয়ে মানে একেবারে এত নোংরা হয়ে গেছে। যে জায়গাটা আমি ফুলের টব রাখার জন্য এনেছি সেই জায়গাটা এতটা নোংরা হয়ে আছে। তো আমি খুব শীঘ্রই এই জায়গাটায় আবার ফুলের টব রাখবো, আমার খুব ভালো লাগে। ওই কয়েকদিন কয়েক মাস এই আয়ুষকে নিয়ে দৌড়াদৌড়ি এসব করতে করতেই এইগুলো করাই হয়নি আর। আর যত দুনিয়ার জিনিস আছে সবাই এসে এই জায়গাটায় রাখে, এই হেরিকেন, হাতুড়ি টাতুড়ি যা যা আছে। আজকে না করলাম সবাইকেই যে এখানে কেউ কিছু রাখবো না, আমি জায়গাটা পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে নিলাম আর কি। দুই দিন কাকিমাকে বলেছিলাম কাকিমা জায়গাটা একটু পরিষ্কার করে দিও, হয়তো কাকিমাও ভুলে যায়। তো তাই ভাবলাম চলো আজকে আমি নিজেই এটাকে ভালো করে পরিষ্কার করে নিই।
বন্ধুরা সেদিনের ঝরে পড়া আম স্নান করে পুজো দিব, তার আগে ভাবলাম আমগুলো পচে যাবে, তো কেটেই নিই, একদম পুরো পেকে গেছে টুটলুল হয়ে, পাকলে মনেই হয় না, একদম সবুজ কিন্তু আমটা।
তো এইবারে কেটে নিচ্ছি এই যে আমগুলো, আমগুলো দিয়ে একটুখানি কাসন্দ দিয়ে মাখবো ভাবছি। এই তো রোদ পড়েছে, স্নান করলেই না হয়ে গেল, স্নান করার আগেই এসব খেতে হয় তাই না বলো? তো স্নানের আগেই এসব খেয়ে দিয়ে তারপরে স্নান করবো। আর আমগুলোতে না পোকা সেরকম থাকে না, তো জানি না এগুলো কেন এত পোকা। আর খুব ভালো লাগে, মিষ্টি ভীষণ আমগুলো।
তো বন্ধুরা ঘরটা আজকে এতটুকু হলো, আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কাকিমা চলে গেছে এই মাত্র। এই যে এতটুকু হয়েছে আজকে আমাদের ঘরটা। আর এই বেড়াগুলো এমনি দিয়ে রেখেছে, ওই কুকুর টুকুর ঢুকবে রাত্রিবেলা সেই জন্য। এগুলো তো পুরনো বেড়া আমাদের। ঘরটা কিন্তু বেশ ভালো বড় হয়েছে। আর ও বলছে আমাদের যখন পাথর আর তার সাথে এই যে ব্লকগুলো বানিয়ে রেখেছিল, ব্লকগুলো যখন আছে ওই যে ওইখানেও আছে, ওই যে ওখানেও ব্লকগুলো আছে, ওই ব্লকগুলো যখন আছে তাহলে এই যে ধারটা সেম এই যে এটার ধারের মতন, এই ঘরের ধারের মতন পাকা করে দেবে। তো এটার জন্যই এই যে এই পাথর দিয়ে রেখেছে আর কি। তো চলো কাকিমা চলে গেছে। কাকিমা আজকে ভীষণ কান্নাকাটি করলো, আমি জানি না কান্নাটা ঠিক কিসের জন্য, পরে বুঝতে পারলাম যখন কথাবার্তা বললাম। আমার এখান থেকে কাজ বাদ দেবে সেটার জন্য কান্না না, আসলে আজকে ক্যাচাল একটু ঝগড়া লেগেছিলো বাড়িতে, ওই কাকিমার বাড়িতে। খুব মানে কি বলবো, পরিবারের কথা বলাও যায় না। যাই হোক তোমাদেরকে আর বলছি না। তো একজন মানুষ যার স্বামী নেই, সন্তান নেই, তার সাথে কি ঝগড়া করার বলো। তো যাই হোক, মানুষের মানসিকতা কীরকম সেটা পরিচয় পাই এইভাবেই। তো ওইটা নিয়ে মন খারাপ ছিল, তারপরে আমি বলাতে আরও কান্না করে দিয়েছে কাকিমা।
তো তারপরে আমিও কি বলবো কি না বলবো বুঝে পাচ্ছিলাম না, তো তখন মুখ থেকে ওই কথাটাই বেরিয়ে গেল যে দেখো যদি পরের মাসে স্যালারি দিতে না পারি তাহলে সমস্যা নেই, যদি নেক্সট মাসে আবার দিই, দেখা যাক কী করে কাকিমা, আগে ভেবে দেখুক। এখন দেখো ওনার একার পেট এক মাস পেমেন্ট না করলে যদি ওনার সংসার না চলে তাহলে বলবো অন্য কোথাও কাজ করুক, ঠিক ঠিক ঠিক। এবার যদি এক মাস এখন 2 মাস হতে পারে, হতেও পারে, আমি তারপরের মাসের কথা জানি না, নেক্সট মাস যে দিতে পারবো না এটুকু আমি জানি, বুঝতে পারি এটুকু, কারণ আমরা তো বুঝি কার কত পেমেন্ট ঢুকবে। তো এই হচ্ছে ব্যাপার। দেখা যাক কাকিমা কি করে, কালকে নিশ্চয়ই অবশ্যই বলবে কি করবে। তো চলো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা।